তুমি কেমনে দিন কাটাও, কেমনে রাত কাটাও ভাইয়ের ছাড়া? ভাইয়ের সাথে 2টা বছর ছিলা, ও তোমার ওই দিনের সুখের কথাগুলো কি মনে পড়ে না? আমারে বলছিল। তা আমার যখন এটা বলছিল, তো বলার পর আমি বললাম কি, তো আমার তো হে আমার তো হে বিয়ে শাদী করার আশা না, যেহেতু আমার জামাই মারা গেছে, আমার জামাই মারা যাকে সমস্যা নেই, তো আমি জামাই ছাড়া এমনি থাকবো। আবার পরবর্তী আমার দেবরকে ভাবি তোমার বাপের বাড়িতে যাওয়ার দরকার নাই, বিয়ে শাদী করার দরকার নেই, তো তোমারে আমি বিয়ে করবো। এটা কথা বললে আমার দেবর আমারে এটা বললা, আমার দেবর আমার এটা বললা, তারপর বলছিল আমার সাথে সম্পর্ক করবে। আমি আমার দেবর মিষ্টি কথা শুনলাম, শোনার পরে দিয়া ভালো লাগলো, ভালো লেগে তারপরে দেবরের সাথে সম্পর্ক করলাম। করার পরে দিয়া আবার দেবরের সাথে টিকে স্বামী স্ত্রীর মতো রিলেশন, সম্পর্ক, স্বামী আসা যাওয়া সবই হতো, করতাম। কিন্তু এর বড় বিষয় হলো কি, পোলা মানুষ একটা জিনিস বুঝি না, মানে যখন বিয়া শাদী হয়ে যায় না, যখন একটা অঘটন ঘটে যায়, তখন ওরা আর এটা মেনে নিতে চায় না। আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন। আমি ভালো নাই। তো আমার কিছু জীবন হিস্টোরি আপনাদের সাথে বলার জন্য আসলাম। তো কথা হলো, আমি বিয়ে করছি, বিয়ে করার পরে বিয়ে করার পরে আমার জামাইটি মারা যায়। মারা যাওয়ার পরে 2 বছর পরে আমার জামাই মারা যায়। মারা যাওয়ার পরে দেয়া আমি আমার দেবরের সাথে সম্পর্ক করি। তো সিটি ঘুরেছিলাম, আমার শাশুড়ি আমার বিয়ে দেয় না। তারপর আমার মা বাবা আমারে বিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার শাশুড়ি আমার শ্বশুর বাড়ি থেকে কিন্তু আমরা যেতে দিত না, আমি যেতে পারতাম না। যেতে না পারার কারণে আমি প্রায় 4-5টা বছর বিয়ে শাদী ছাড়া, জামাই ছাড়া শ্বশুর বাড়িতে ছিলাম। কিন্তু আমার সম্পর্ক ছিল আমার দেবরের সাথে। তো মনে করেন আমার যেত আমার বাপের বাড়িতে বিয়ে দিতে হচ্ছে, বিয়ে দিচ্ছে না, শ্বশুর বাড়িতে বিয়ে দিচ্ছে না, তা আমার বাবার বাড়িতে বিয়ে দিচ্ছিল, ওরা বাপের বাড়িতে যেতে দেয় না। তো না দেওয়ার কারণ হচ্ছে মানে আমি বিয়ে শাদী আর করতে পারবো না, তাদের ঘরে সব সময় তাদের মানে সারা জীবন ভর তাদের জন্য বান্দিগিরি করি, তাদের জন্য সেবা করি। তো এটা হলো। এর পাশাপাশি দিয়ে ফাঁকো দিয়ে আমার যে দেবর আছে, দেবরটা হলো একটু অন্য টাইপের। সে আমারে বললো, তো দেখো ভাবির দেবরের সাথে প্রায় 4-5 বছর সম্পর্ক ছিল, করার পরে সম্পর্ক করার পরে দেয়া বা আমার দেবর আমার বললো, দেখো ভাবি তুমি ভাবি নাই, হ্যাঁ সরি ভাইয়া নাই, তুমি কেমনে দিন কাটাও, কেমনে রাত কাটাও ভাইয়ারা ছাড়া, ভাইয়ের সাথে 2টা বছর ছিলা, ও তোমার ওই দিনের সুখের কথাগুলো কি মনে পড়ে না, আমারে বলছিল। তা আমার যখন এটা বলছিল, তো বলার পর আমি বললাম কি, তো আমার তো হে হে আমার তো হে বিয়ে শাদী করার আশা না, যেহেতু আমার জামাই মারা গেছে, আমার জামাই মারা যাকে সমস্যা নেই, তো আমি জামাই ছেড়ে এমনি থাকবো। আবার পরবর্তী আমার দেবরকে ভাবি তোমার বাপের বাড়িতে যাওয়ার দরকার না, বিয়ে শাদী করার দরকার নেই, তো তোমারে আমি বিয়ে করবো। এটা কথা বললে আমার দেবর আমারে এটা বললা, আমার দেবর আমার এটা বললা, তারপর বলছিল আমার সাথে সম্পর্ক করবে। আমি আমার দেবর মিষ্টি কথা শুনলাম, শোনার পরে দিয়া ভালো লাগলো, ভালো লেগে তারপরে দেবরের সাথে সম্পর্ক করলাম। করার পরে দিয়া আবার দেবরের সাথে টিকে স্বামী স্ত্রীর মতো রিলেশন সম্পর্ক, স্বামী আসা যাওয়া সবই হতো, করতাম। কিন্তু এর বড় বিষয় হলো কি, পোলা মানুষ একটা জিনিস বুঝি না, মানে যখন বিয়া শাদী হয়ে যায় না, যখন একটা অঘটন ঘটে যায়, তখন ওরা আর এটা মেনে নিতে চায় না, কেন জানি এটা মেনে নিতে চায় না। তো আমি বলবো একটা মানুষের সাথে একটা সম্পর্ক করার আগে মানে একটু যাচাই বাছাই করার দরকার, তো যাচাই বাছাই করার দরকার। তো আপনারা সবাই যাচাই বাছাই করবেন। আর কথা হলো কি, তো সম্পর্ক করতে করতে দেখি আমার এক সাইড দিয়ে একদিন বাচ্চা হয়ে গেল। বাচ্চা হওয়ার পরে দিয়া আমার দেবর কথা হতে, ভাবি তোমার বাচ্চা হয়েছে, আমি তো বিয়ে করতে পারবো না, তোমার যেহেতু বাচ্চা আছে আমি ভাবি তোমার বিয়ে করতে পারবো না, তোমার যেদিকে ইচ্ছা সেদিকে যাও গো, আমার ভাই নাই, আমার ভাই যেহেতু নাই, তোমার যেমনি ইচ্ছা আমি তোমার বিয়ে করতে পারবো না। আমি আমার দেবরকে বললাম, তুমি যেহেতু আমার বলছো আগে বিয়ে করতে, আমি বিয়ে করলাম, এখন বিয়ে শাদী করার পরে দিয়া তুমি আমার খো, আর আমি দেয়া করতে পারবো না।
বিয়ে করতে পারবো না, আমার যখন একটা পেটের সন্তান এসে গেছে, তাহলে এটা একটা কথা হইলো? তাই আমি এটা বললাম, আমি জানি না এত কিছু, আমি তোমার বিয়ে করতে পারবো না, তোমার ইচ্ছে, আবার বাকিটা তোমার ইতিহাস। এটা বললাম। বলার পর দিয়ে আমি আর কিছু বললাম না, না বলে হে এখান থেকে ওদের শ্বশুর বাড়ি থেকে বের হয়ে গেলাম। শ্বশুর বাড়িতে বের হয়ে বাহির বাড়িতে গেলাম। বাহির বাড়িতে যেয়ে বলে কি, তোকে আগে বলছি তোর জামাই মারা গেছে, তোর একটা ভালো দেখে বিয়ে দিব, আর আসিস নাই, এখন এনে একটা গন্ডগোল বাজিয়ে আবার এনে এসোস না, এটা বললো। বলার পর দিয়ে অবশেষে বাহির বাড়িতে তো কথা বলতেছে, কোড়া দিচ্ছে। কথায় আছে না, পর মানুষ কষ্ট দিলে কষ্ট মানা নেওয়া যায়, কিন্তু আপন মানুষ কষ্ট দিলে কিন্তু কষ্ট মানা নেওয়া যায় না। তো সে কারণে আমি কি করছি, আবার হিন্দে শহরে আসছি। শহরে আসা এখন বর্তমানে একটা ছোটোখাটো একটা গার্মেন্টসের চাকরি করি, গার্মেন্টসের চাকরি করি, এরপর খাই, ছোটোখাটো চাকরি করি, চলাফেরা করি। তা আমার জীবনে একটা জামাই মারা গেল, একটা দেবরের সাথে সম্পর্ক করলাম, এই সম্পর্কটা ভালো ছিল না, ভাগ্যতে নাই কপালে নাই, এটাই বিচ্ছিন্ন হয়ে গেল। তা এখন আমি একজন ভালো মনের মতন যদি একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করব। আপনাদের যদি ভালো লাগে তাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।